Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি Shohagi's Lifestyle থেকে সোহাগী বলছি। নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সকাল সকাল কিচেনে ঢুকে গেলাম। প্রথমে ছেলেকে নাস্তা খাইয়ে কলেজে পাঠালাম, তারপর বড় মেয়েকে নাস্তা খাইয়ে স্কুলে পাঠালাম। আমার হাজব্যান্ড নাস্তা খেয়ে অফিসে চলে গেল। বাসায় একদম ফাঁকা, ছোট মেয়ে ঘুমে আছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে নতুন একটি টিপস করি, আপনারাও এটা ফলো করতে পারেন, খুব উপকারে আসবে। সেই যে প্রথমে কিচেনে চলে গেলাম। আটাটা মাখানোর পর অনেকগুলো রুটি একসাথে বানিয়ে নিয়েছি। তারপর হালকা একটু সেকে আপনার বক্সে করে, এয়ারটাইট বক্সে করে গুছাইয়ানোর পর তারপর ফ্রিজে রেখে দিলাম। এভাবে রাখলে কি হয়, 5-6 দিন আর কোনো টেনশন করতে হয় না। এই তো আমার রুটি বানানোর কাজ শেষ। তারপর বাসা গুছানোর কাজে নেমে পড়লাম। আমার আবার সপ্তাহে একদিন বেডশিট চেঞ্জ না করলে ঘুমই আসে না, এটা আমার একটা বদভ্যাস বলতেও পারেন। তারপর নেক্সট রুমে চলে গেলাম। এই রুমে এসেও আবার বেডশিট চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর নিজে দেখতেছি যে আসলে লুকটা কীরকম আসতেছে, তাই আপনাদের সাথে রুমটা একটু শেয়ার করে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার বেডে চাদর বিছানো শেষ। এবার বালিশের কাভারগুলো, কুশন কাভার, কোল বালিশের কাভার লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে পুরোটা রুম আপনাদের সাথে আবারও একটু শেয়ার করলাম। ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাহলে মন্তব্য করবেন না প্লিজ। গ্রাম বাংলার প্রবাদ বাক্যে আছে, যারা রাঁধে তারা নাকি চুলও বাঁধে। তা আমাদের মহিলাদেরকে প্রত্যেককেই এর সম্মুখীন হতে হয়। কাজ শেষ করে একটু বাজারে গেলাম, বাজার থেকে কিছু সবজি নিয়ে আসলাম, এগুলোই আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। এই 2-4 দিন যায় এরকম অবস্থা করেই আমি বাজার করি। বেশি দিন ফ্রোজেন করে রাখলে দেখা যায় কি সবজিগুলো একটু কালো হয়ে যায়, তাই অল্প অল্প করেই বাজার করতে আমার ভালো লাগে। যাক, সকালে রুটি বানানোর পর কিন্তু আমি নাস্তা খাইনি, তাই বাজার থেকে আসার সময় কিছু সিঙ্গারা, সমোসা, পেঁয়াজু আর মেয়ে আবার মিষ্টি জাতীয় কিছু পছন্দ করে, ওগুলো নিয়ে আসলাম। এসে মা মেয়ে একসাথে নাস্তা করতে বসলাম। এই তো তারপর আমার বাসায় যে কাজ করে ওই আপাটা চলে আসছে। উনি আসার পর ওনাকেও নাস্তা দিয়ে দিলাম। নাস্তা খাওয়া শেষ করে আমি কিচেনে চলে গেলাম। এই তো দেখতে পাচ্ছেন দুপুরের রান্না শুরু করে দিয়েছি।
এক সাইড দিয়ে ভাত বসিয়ে দিলাম, তারপর অন্য সাইডে আজকে সিম ভাজি খেতে ইচ্ছে করতেছে, তাই ভাবলাম যে আজকে সিম্পল একটু রান্না করি। তাই সিমগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর আলু কুচি কুচি করে দুইটা দিলাম একসাথে। সিমের সাথে আলু দিলে কিন্তু সিম ভাজিটা অনেক টেস্টি হয়। আপনাদের কেমন লাগে জানি না, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে সিম ভাজিটা কেমন লাগে। আমার কাছে কিন্তু খুবই ইয়াম্মি লাগে। তারপর এই যে অফ ক্যামেরায় আমি সিমগুলো ধুয়ে এবার কড়াইতে দিয়ে নিচ্ছি। সিম ভাজি করলাম আর একটু গরুর গোশ রান্না করলাম অল্প করে, ভাত, এতটুকুই আজকের রান্না। রান্না শেষ করতে করতে দেখি ছেলের বাবা অফিস থেকে চলে এসেছে, তারপর ওকে খেতে দিয়ে দিলাম। এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।